কাউকে হারাবো ভাবলে হাঁসফাঁস লাগে, মনে হয় দম বন্ধ হয়ে যাবে, আর কাছ থেকে তাকে দেখা হবে না। এই বুঝে চলে গেল সে আমার সবটুকু নিয়ে। এই পারিবারিক টান, সম্পর্কের পিছু টান, এই ভালোবাসার আশ্বাস মিথ্যা দুনিয়ায় ভালোবাসার উপর বিশ্বাস শেখায়। কেবল শেখায় লোকেদের মায়া আর যত্ন আমাদের দুর্বল বানিয়ে দেয়। বরং আমরা কল্পনা করতে পারি না তাদের ছাড়া ছোট্ট একটা জীবন। মা ভাবে সে চলে গেলে তার সন্তানের কি হবে, বাবা ভাবেন সে না থাকলে পরিবারের হাল কে ধরবে, বন্ধু ভাবে প্রিয় বন্ধুটা চলে গেলে কে তাকে দুঃখের দিনে সান্ত্বনা দেবে। আর প্রিয় মানুষটা হারানোর কথা যেন মনে রক্তক্ষরণ। তবু কি সহজে আমরা বলে দিই, মরেই যাব, চলেই যাব, দেখে নিও তুমি।